মুসলমানরা কাত করে দিয়েছে বাইডেনকে, এই যে কে কাকে, কমলা হারিসকে, জানেন আপনারা, কাত করে ফেলেছে, যা হামলা কর ফিলিস্তিনে। এখন জামাত ইসলামের হিন্দু কমিটি তৈরি করছে। কি কমিটি? ওই জন্য গোলাম আজম সাহেব মারা গেছে। বিএনপির মতো একটা দল, এদের কাজই হলো স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করা। বলে যে আমি বঙ্গবন্ধুর বেটি, আমি পাওয়ার চাই, ভোট যেমন তেমন পাওয়ার চাই। জিয়াউর রহমান। এখন জামাত ইসলামের হিন্দু কমিটি তৈরি করছে। কি কমিটি? ওই জন্য গোলাম আজম সাহেব মারা গেছে। কথা বুঝতে পারলেন? এই দৃশ্য তিনি মনে হয় দেখতে পারতেন না। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। বলে দিলাম, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে অন্য কিছু প্রতিষ্ঠা করা যাবে, কিন্তু মিশ্রণ করে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। আপনার স্বাধীনতাই নাই, আপনার স্বাধীনতাই নাই, কি প্রতিষ্ঠা করবেন? তালেবানরা মাজার পূজারি, কবর পূজারি, পীর পূজারি হলেও ওরা স্বাধীনভাবে চালাচ্ছে। বুঝেননি কথা? ওরা তো মাজার পূজারি, তালেবানরা হলো পীর পূজারি, তারা সুফি, তাও স্বাধীন মতো চালাচ্ছে। ও আমেরিকাকে পাত্তা দেয় না, ও ব্রিটেনকেও পাত্তা দেয় না, পাকিস্তানকেও পাত্তা দেয় না। আমরা আমাদের মতো স্বাধীনভাবে চালাচ্ছে। যদিও এটা ইসলাম না, কি না ইসলাম না। আপনাদের কাছে ইসলাম মনে হচ্ছে। ইরানে কি ইসলাম আছে? ইরানে ইসলাম আছে? নাই। তো ওরা শিয়া, ওরা মুসলমানই নাই। যদিও মনে করেন ইরান আপনার মুসলিম রাষ্ট্র, ওই একটা মাত্র হান্ড্রেড পার্সেন্ট কুফুরি রাষ্ট্র, সেটা হলো ইরান। এটা জানেন আপনারা? আমেরিকা হান্ড্রেড পার্সেন্ট কুফুরি রাষ্ট্র না, ওখানে অনেক মুসলমান আছে না? মুসলমানরা কাত করে দিয়েছে বাইডেনকে, এই যে কে কাকে, কমলা হারিসকে, জানেন আপনারা, কাত করে ফেলেছে, যা হামলা কর ফিলিস্তিনে। ওই ফিলিস্তিনের হামলায় কমলা হারিসের অবস্থা টাইট। কথা বুঝতে পারলেন? তখন মুসলমান নাই, একমাত্র খাঁটি কুফুরি রাষ্ট্র একটা হলো ইরান, যেখানে কোনো সুন্নি মুসলিম নাই, সব শিয়ারা, সব কাফের। বুঝেননি মনে হয় কথা, তাই না? বুঝবেন, বুঝবেন। শক্ত মনে হচ্ছে আজকে কথাগুলো আরো স্পষ্ট করে বলতে হবে, শুনতে হবে বারবার, পরিষ্কার হবে ইনশাল্লাহ। একটা দল দীর্ঘদিন যাবৎ ক্ষমতা, মানুষ মেরে টাকা পয়সা চুরি করে ক্ষমতা আটকে থেকে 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 এখন পালানিরই জায়গা নাই, কোথায় থাকবে সেই জায়গাটুকু নাই। আপনি কি ভাবতে পারেন? বলে যে আমি বঙ্গবন্ধুর বেটি, আমি পাওয়ার চাই, ভোট যেমন তেমন পাওয়ার চাই, দোর্দণ্ড প্রতাপশালী। পত্রিকায় শিরোনাম আসে, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী শাসক শেখ হাসিনা। তো আপনি কি চিন্তা করতে পারছেন? আপনি কি ভাবতে পারছেন এইরকম একজন মানুষ ষোলোটা বছর আঁকড়ে থাকার পরে পঁয়তাল্লিশ মিনিট টাইম পেয়েছে দেশ থেকে যাওয়ার। কি করলেন? এই দলটা নাকি স্বাধীনতা নিয়ে আসছে, এই দলটা নাকি ভাষা আন্দোলন করেছে, এই দলটা নাকি উনসত্তর গণঅভ্যুত্থান করেছে, কত কি করেছে। তো ভাই কি করলেন আপনারা? আমার এই মন্ত্রিত্ব দরকার নেই। কি করবেন? আজকে নাম দিয়েছে তার এ দেশের মানুষ, আপনারা বীর পলাতক, তাই না? আপনারা হাসছেনও দেখছি, আপনাদেরও শরম নাই দেখছি। এদেরকে ক্ষমতায় তো আপনারা নিয়ে গেছেন, তাই না? বলেননি আপনি? এটা কোন শ্রেণীর চামচা হতে পারে? বলছে যে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম ফ্রেশ নির্বাচন কোথাও হয়নি। আমার মনে হয় এত সুন্দর করে গুছায়া ইবলিসও বলতে পারবে না। আবার ঠিকও বলছেন আপনারা, আমি কিছু বুঝতে পারছি না। এই চামচাই তো আপনারাই করেছেন, তাই না? আচ্ছা, রাগ করছেন আপনারা? রাগ করছেন, করেন, রাগ করেন না, আমার কি তার যায় আসে? শেখ হাসিনা তো আপনাদের, আমার কি? তা আমার কি যায় আসে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর একটা দল, বিএনপির মতো একটা দল, এদের কাজই হলো স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করা, স্বৈরাচার তাড়ানো, তাই না? এত বড় প্রতিষ্ঠিত একটা দল, জিয়াউর রহমান সাহেবের স্ত্রী সপ্তাশি অষ্টআশি বছরের এক মহিলা বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য যাবে, অথচ সেই ক্ষমতাটাই দলের হলো না। ধুকে ধুকে জেলখানায় বাড়ির মধ্যে মেডিকেলে পচে যাচ্ছে, তাও সাহস হলো না। মির্জা ফখরুল সাহেব নাকি তার নামে হলো সাতশো পঞ্চান্নটা মামলা মাত্র। কয়টা? আপনারা কি করলেন বলেন তো দেখি? এই মহিলাটা আপসহীন মহিলা, তার কি চিকিৎসা নেওয়ার অধিকার একটুকু নাই?
ওই একটু একটু করে বাড়ায়, ছয় মাস ছয় মাস করে বাড়ায়। চিন্তা করেন কি করলেন জামাত ইসলামের ভাইয়েরা, কি সংগ্রামটাই যে করলেন। সাইদি সাহেবের মতো একজন বড় আলেমকে আপনার সাইদি সাহেব তৈরি করতে পারবেন? গোটা বাংলাদেশ মিলে একজন তৈরি করেন তো দেখি। এই লোকটাকে যে জেলখানায় পচায় মারলো, শেষে ইঞ্জেকশন পুশ করে মেরে ফেলে দিল, কিছুই করতে পারলো না।
হায় হায়,
বড় বড় নেতাকে একবার প্রকাশ্যে ঝোলায় শেষ করে দিল।
ঠিক
কই আপনাদের নাকি হাজার হাজার লাখ লাখ কোটি কোটি কর্মী আছে প্রশিক্ষিত, এটা আসলে তো ধরতে পারলেন না হাসিনা। আমি তো এই মন্ত্রিত্ব দরকার নাই, আপনারা একটু কিছু করেন আমরা দেখি। এই তাওহীদ আর মানহাজের দাওয়াত নূহ আলাইহিস সালাম দিয়েছে সাড়ে নয় শত বছর, আমাদের লাগবে নয় হাজার বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ দায়ী, শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, শ্রেষ্ঠ সেনানায়ক, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন তেরোটা বছর, শুধু তাওহীদ আর মানহাজের দাওয়াত দিয়েছেন তেরো বছর। আমাদের লাগতে পারে তেরো হাজার বছর।
ঠিক।
এতদিনই দিব, আপনি পারলে ঠেকান, কিন্তু আসলের তলে যাব না ইনশাআল্লাহ।
ঠিক।
কথা বুঝতে পারলেন? আমি আরো দুইটা কথা বলেছি, আপনাদের শুনলে খারাপ লাগবে, আমি ওই পর্যন্ত যাব না। সমস্যাটা কোন জায়গায়? ফ্রেশ যদি হয়, ফ্রেশ যদি হয়, আপনাদের কি মনে আছে সাধনপুরে বক্তব্য দেশ হয়, আমার বক্তব্য এক পর্যায়ে বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে?
জি জি জি,
হুম, ওই মুজাফফর এখনো এরকমই আছে, মরা পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশে না পৃথিবীতে আহলে হাদিসদের বন্ধু কেউ নাই, একমাত্র আল্লাহ,
আল্লাহ।
একমাত্র আল্লাহ। ওই হিসাব করে কোনো লাভ নাই, কিন্তু যেটা নিয়ে যাব ফ্রেশ। আপনি কি জানেন দেশ ছেড়ে হিজরত করা যায়? থাকতে পারলাম না, হিজরত করলাম। এরশাদের মতন ঠেলাই পড়ে বলতে পারেন আমি রাজনীতি থেকে অবসর নিলাম, কিন্তু ঈমান থেকে যে অবসর নেওয়া যায় না, ঈমান থেকে তো হিজরত করা যায় না। বুঝেননি মনে হয় কথা, তাই না? হিজরত করা যায়? ঈমান থেকে হিজরত করা যায় না, না, না। একজন মানুষকে ফাঁসি যদি দেওয়া হয় এক হাজার বার, ঈমান থেকে হিজরত করতে পারবেন? আপনি দেশ থেকে হিজরত করেন, এখানে থাকতে পারলেন না, দিল্লি চলে যান, একবারে খুব সুন্দর করে আদর করে রাখবে আপনাকে। আপনি এখানে থাকতে পারলেন না, লন্ডন চলে যান, বেলজিয়াম চলে যান, যায়নি সবাই, কিন্তু ঈমান ছেড়ে যেতে পারবেন আপনি? এটাই হলো আহলে হাদিসদের সমস্যা, আর অন্য কোনো সমস্যা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহ কি বলছেন শোনো, ওরা বলবে কি জানো, এখান থেকে কিছু নি, অর্থাৎ শরীয়ত কিছু মানি আর কিছুটা কাটছাঁট করি, আর এই দুইটা মিলে সুন্দর একটা পথ তৈরি করি যেন বাংলাদেশটা আমেরিকা বানানো যায়। এই যে আল্লাহর কথাটার সাথে কি মিলছে এখন? মিলে না মনে হয়, মিলে না, তাই না? কিছু ইসলামের নিব আর কিছু কি, হ্যাঁ ও না না বুঝেননি এখনো। মন্দিরেও যাব, মসজিদেও যাব, তাই না? মক্কাতে যাব, গির্জাতেও যাব, তাই না? দুইটাই যেন চলবে। দুইটাই কি? এক হুজুর যে সুন্দর করে গীতা পাঠ করছে মন্দিরে গিয়ে, আপনারা মনে হয় দেখেননি, তাই না? না, আপনারা খুব সাধু, কেউ ভিডিও দেখেন না, ফেসবুক কারোই নাই, তাই না? সবাই সাধু।
দেখি স্যার, মানুষটা ঠিক করে দিই,
তো
পড়ে যাচ্ছে।
আপনি আচ্ছা আপনি একটু চিন্তা করেন, এই কাজটা আপনি পারবেন? বলেন, পারবেন? পারবেন না, এটা এটা পারবেন না। আল্লাহ বলছেন এখান থেকে কিছু নেব, এখান থেকে কিছু নেব, এদের দাবি। তবে তোমরা শুনে রাখো, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের। হলো এবার অরিজিনাল, নির্ভেজাল, তাজা, টাটকা কাফের। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, ইসলামের সাথে মিশ্রণ চলবে না, কোন থিওরির মিশ্রণ চলবে না। মানলে একটাকেই মানতে হবে, অত সহজ না। আবার ক্ষমতার কথা বলেন, তাই না? আকীদার বক্তব্য দিতে গেলে আপনারা যেটা মনে করেছিলেন ওইটা না, কিন্তু আকীদা আপনারা মনে করছেন। আমরা একটা জিনিস বুঝাতে পারছি না আপনাদেরকে, কেন মিশ্রণ করা লাগবে? আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন ছিলেন? একজন। আবু জাহালের সাথে আপোষ করেছে? তারা চেষ্টা করেনি আপোষ করানোর জন্য? বর্তমানে কয়জন আছে বাংলাদেশে সরকার? না, একুশ জন, বাড়ায় একুশ জন করেছে, ওটাও ভুলে গেছেন আপনারা। তো এই পনেরোশো বছর আগের তুলনায় খুবই কম। চোদ্দ জন মিলে আল্লাহ রাসূলের কাছে গেছিল। কাফেররা মিটিং করে, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা মিটিং করে বলছে, যাও, এই দ্বন্দ্ব করার দরকার নাই, নিজের নিজের মধ্যে যদি মেনে নেয় মোহাম্মদ তাহলে আর কোনো ফ্যাসাদ নাই। কি বললেন? তুমি যদি সম্পদ চাও, জামানা আমওয়ালানা, তাহলে আমরা আমাদের সম্পদ জমা করব, হাত্তা তাকুনা আকসারানা মালান, তাহলে তুমি আমাদের মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। আর যদি তুমি তুরিদু মালিকান, আর তুমি যদি চাও শাসক হতে, মালাকনা আলাইনা হাত্তা লা নাক্তা আমরা দোনাক, তাহলে তোমাকে আমরা রাষ্ট্রনায়ক বানাবো, মরা পর্যন্ত ওই পদে রাখবো, কোনো দিন তোমাকে সরাবো না। আর একটা বলল, আর তুমি যে চাও নেতা হতে, ওয়াইন তুরিদু শারাফা সাওয়াদনাকা আলাইনা, তুমি নেতা হতে চাইলে মরা পর্যন্ত তুমি নেতা থাকবে, কোনটা চাও? আল্লাহ রাসূল কোনটা গ্রহণ করেছিলেন? কোনটা? কোনটাই করেননি। কিন্তু এখন আপনাকে দিতে চাইলে নেবেন না? বুঝেন, বুঝেন, ভালো করে বুঝেন। আল্লাহর নবী ক্ষমতা দেওয়ার পরে নিলেন না কেন? ও, ওই সময় নিলে খুব ভালো হতো। রাষ্ট্রপতি হতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর প্রধানমন্ত্রী হতেন আবু জাহাল, খুব সুন্দর হতো না? হ্যাঁ। আর ধর্মমন্ত্রী হতেন আবু বকর, চলতো না? একটা খুব সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হতো, কি ভালো হতো না? আর অর্থমন্ত্রী হতেন উবাই বিন খালফ, আর স্বরাষ্ট্রমন্ত্রী হতো কে? কে?
আব্দুল্লাহ ইবনে উবাই দেখি না না।
লাভ আবু লাহাব, আবু লাহাব।